আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি নারকেলের আড়তে। এখানে হাজার হাজার পিস নারকেল আছেন, দেখতে পাচ্ছেন। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন ব্রাদার্স। আমাদের দুইটি আড়ত, নোয়াখালী ও লক্ষ্মীপুর। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলগুলো অর্ডার হয়েছে, এগুলো কিন্তু আপনার শিলা হচ্ছে। আশা করি আপনার শিলা গোটা সকল প্রকার নারকেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেল সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস নারকেলের দাম জানুন। আমাদের কাছে বর্তমান নারকেলের রেট বলছি না এই কারণে, এটা কাঁচামাল উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নারকেল কেনার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। মিনিমাম আপনার দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দশ হাজার পিস, যা যতটুকু চাহিদা ততটুকু হিসাবে নারকেল নিতে পারবেন। আশা করি নারকেল কেনানোর আগে আপনারা মার্কেট যাচাই করবেন, তারপর নারকেল সংগ্রহ করবেন। তো সকলেই ভালো থাকবেন, আশা করি। আল্লাহ হাফেজ। আবার দেখাবো নেক্সট ভিডিওতে।